Sampa's ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই স্বাগত। আবারও চলে এলাম গণেশ পুজোর মেলায়। গনেশ চতুর্থীর মেলাতে কী কী করলাম দ্বিতীয় দিন সেটা তোমাদের আজকে দেখাবো। আজও মেলাতে আমার সাথে এসেছে দিয়া, প্রিয়াঙ্কা, ঠাম্মা, কাকিমা, সুপর্ণা, আরও অনেকে। মেলা মানেই আনন্দ, নানান রকম জিনিসের সম্ভার। স্নিগ্ধাকে আজ বাড়িতে রেখে এসেছি। মেলায় নতুন নতুন খেলনা দেখে সুপর্ণার বায়না শুরু খেলনা নেওয়ার জন্য, সেই জন্যই ও কান্না শুরু করে দেয়। আজ মেলাতে কিভাবে আনন্দ করলাম সেটা জানতে হলে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
ছেড়ে দাও বেশি ভালো লাগবে।
মেয়েটা বলছে তুমি এরকম করে চুল কাটছো কেন, তোমার বয়স হয়ে গেছে, তোমার বয়স হয়ে চুল কাটো।
হ্যাঁ, বয়স হয়ে দাঁড়াও দাঁড়াও, চুলটা ছেড়ে দাও বেশি ভালো লাগবে। হ্যাঁ, বয়স হয়ে গেছে, বেশি ভালো লাগবে দেখো ছাড়লে। সত্যি সত্যি ছাড়লে ভালো লাগবে বাঁধার থেকে। কাজল পরে ভালো লাগছে, কাজল মানে লিপস্টিক পরেনি তো ওই জন্য ভালো লাগছে। ওইটাতে ওইটাতে ভালো ছিল। গলা বসে গেছে, আইসক্রিম খাবে বলে খেতে পারছি।
মেলাতে নানান রকম স্টেশনার্সের দোকান, খেলনার দোকান, বিভিন্ন ধরনের জিনিসপত্রের দোকান বসেছে। গনেশ চতুর্থীর মেলা এখনও চলছে, তোমরা যদি কেউ চাও দেখতে আসতে পারো। জায়গাটার নাম হচ্ছে নাটনা একান্ন মাইল। মেলাতে আমরা সকলে মিলে খেলাম চাটনি ফুচকা।
আমার একটা ব্লেন্ডার নেওয়ার ছিল, তাই নানান রকম ব্লেন্ডার খুঁজে একটা কিউট দেখে ব্লেন্ডার নিলাম। মেলাতে আমরা কিভাবে আনন্দ করলাম, মজা করলাম সেটা তো তোমরা দেখলেই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করো। ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা বন্ধুরা।